মামুনুর রশিদের শেষ ক্লিয়ার বোর্ড। এই কিন্তু সরি টু সে মামুনুর রশিদ পারলো না।
কেলে
ফারুক হোসেন চটকে দিল।
গুলি কারো ডাবা লাগল না।
কেলে
হ্যাঁ, এটাও মিস।
দে দে, এটা দে দে, মার।
দেখি মারুফ, মারুফ কি করে? হ্যাঁ, কিন্তু পারতপক্ষে মারুফ মিস।
তুই মুখ ধরছো কে গুটি পাঁচ টান পরে
এইবার
কপালে দুঃখ আছে তোর। এবার আমার সাদা যা পানলে না খেলা হবে না।
মামুনুর রশিদ ক্লিয়ার।
দুঃখ আছে, দুঃখ
তুহিন,
তুই খেলা পারছ না, ওইবার ঘুরে তুই খেলছো না,
মারুফ
বাল খেলবে তুই। প্রথম তোর খেলা দেখে আমার রুচি হারে গেছে, চোখ হাত ধরে গেছে।
মুই তো খেলছো, তুই খেলছো।
না না, কি বারে কি করছো?
খেল। ফারুক, হ্যাঁ ভালো করে খেলো,
হ্যাঁ ভালো পারলে তো ভালো খেলবি
ভালো পারছেন না।
না বারে
হিটকা
হিট তুই নিল
হ্যাঁ, আমার হিটই তো পাচ্ছি না বাবা। জিগরা হিট হচ্ছে।
নতুন হিট তুহিন।
চাপে লাও। হ্যাঁ বেশি মারো না, হ্যাঁ চেনা মানুষ মারো না।
না না, মারবে কে?
হ্যাঁ রেট আগে আছে পরে কি হিট আমার কব আছে না।
হ্যাঁ, রেড পড়ে গেছে, হিটে রেড ক্লিয়ার।
এই হাইরে রে ওরা রে আর হবে না রে হাওড়া।
ওটা লালা
হ্যাঁ, রেড ক্লিয়ার।
এই দেই এই দে
হ্যাঁ
তুই জানিস যেটা হবে না
তোর হাতে লাগায় না, আসো না।
লাও খেলো,
খেলো খেলো, আর হাত খেলো, হ্যাঁ খেলো।
মার করে গেল রে। আর হাত খেললো না, পরে না পড়বে তা কি আছে? গুটি খেললাম তো কি আছে?
আর কি ইয়া আছে তুমি দেলা কি?
কি জমি দে
হ্যাঁ হ্যাঁ খেলিস নি এরপর
হ্যাঁ তো ফাইন ফাইন কি আছে?
হ্যাঁ, দেখি মামুনুর রশিদ কি এখন কি করে। ব্যাসের গুটি কিন্তু মিস।
কিন্তু
না না না, এটা খেলা, এটা এটা তোল দিলে ওটা ওটা, হ্যাঁ ওটা আগে ফেললে
রে এটা এটা তো ধরা খাবো পারে ওটা।
দেখি
ফেলে এটা মার, তাহলে সাদা এই পার চলে আসুন,
কিন্তু মিস।
ফারুক একটা ব্যাস, দ্বিতীয়তম ব্যাস।
সাদা এই পার চলে আসে তাই শুদ্ধ ছাড় দে।
হ্যাঁ ফ্যাস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আইল্যান্ড
হ্যাঁ, মুখত ঝুলে ঝুলে আছে।
আচ্ছা আইল্যান্ড করে গেছে।
তুহিন,
আইল্যান্ড
এরে
হ্যাঁ হ্যাঁ তাহলে হয়ে গেছে
তুহিন ডবল
আইল্যান্ড
রে, গুটি খেল তো খেল।
গুটি মিস। দেখি মারুফ,
আরে
ও আলটা হাজারে গুটি রে।
মারুফ এবার খেলবে কালো।
হ্যাঁ
দেখি মারুফ কি করে। হ্যাঁ, মারুফের মিস। এবার আবারও মামুনুর রশিদ ডবল গুটি খেলার চেষ্টা।
আড়া শুধু থাক ওটা, থাক ওটা, থাক।
হ্যাঁ, সফল। দেখি লং গুটি, লম্বা গুটি খেলতেছে।
আগে এটা খেলা লাগবে।
হ্যাঁ, লম্বা গুটি ক্লিয়ার।
এটা খেললে
দেখি আবারও, হ্যাঁ, কিন্তু মামুনুর রশিদ মিস।
মার রে, এটা মারা খেলে ওটা মারবো রে।
ফারুক, হ্যাঁ ফারুক খেলছে, আবারও ব্যাসের গুটি খেলার চেষ্টা।
বেশ দুর্দান্ত, বেশ দুর্দান্ত।
হ্যাঁ, এইবারও সফল, আবারও ব্যাস। হ্যাঁ, আবারও সফল। দেখি লম্বা গুটি, হ্যাঁ ডবল চাপ করে খেলতেছে ফারুক, কিন্তু দুইটা দুই ব্যাসে যায় আটকে গেছে। দেখি এবার তুহিন,
ওটা তো ফালালে কি হবে?
শালা হাত ঠান্ডায় হাত
মনটা হওয়া মনটা হয়নি।
হ্যাঁ তুই
খেলা ভিডিও হচ্ছে।
বুঝতে মানুষ মন খারাপ করিস না, মনটা হয়নি।
আচ্ছা হোক।
হ্যাঁ লম্বা গুটি ক্লিয়ার। দেখি আবারও খেলার চেষ্টায় আছে, কিন্তু মিস।
ডাইরেক্ট মুকুট মারে না,
হ্যাঁ মারুফ এবার এক ডাইরেক্ট মুকুট, মুখ শট।
ওরা মুকুট মারছো কি ফাঁকত মারা লাগলে।
সুটকে দিছে মুখে দাও।
এ বা ওটা থাক, ওটা থাক, ফেল
মামুনুর রশিদ দেখি এবার কি করে মামুনুর রশিদ। হ্যাঁ মামুনুর রশিদ ক্লিয়ার।
এখন ফেল।
নম্বরে পাগলা।
দেখি মামুনুর রশিদ ক্লিয়ার বোর্ড।
হ্যাঁ
হ্যাঁ মামুনুর রশিদ ক্লিয়ার করে দিছে।
10
10 পয়েন্ট হয়ে গেল, 10 10 4 14।
10 আর 3 হে
ও কত হলো?
মামুনুর রশিদ 14, ফারুকের কত?
এই কেমন কি ভাই
ফারুক ভাই হচ্ছে গোল্লা বাই 0। দেখি মারুফ খুব আক্রমণাত্মক শট করার জন্য চেষ্টায় আছে, দেখা যাক হিট করে দিছে।
না না সাধারণ ভালো হতো আর কি পাতলা করে দিতে পারে।
দেখি মারুফ কি করে,
ভালো করে চাপে লয় লাগবে বাস ছাড়া না
এ ভাই ওটা ভাড়ালে তোমাকে মতো গাড়ি এটা আবে যাবে
না, ওটা তখন যে ফাট যেটা ফাটা আছে সেটাই চাপে লিছে না বেটা লয় টানা দিলি খাবার দিছে রে টালিয়াটা দাও রে।
যাবে না ভাই, তাই তো মার তোমার আরো চললে মার।
দেখি মারুফ কি করে, হিট, কিন্তু হিটে সফল নয়, ব্যর্থ।
বস ওভার বেটা ধর।